নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে নিরামিষের দিন। তো আজকে কি বানাবো সেটাই চিন্তা করতে করতে ভেবে নিলাম যে আজকে ফুলুরির তরকারি বানানো যাক। কিন্তু এর আগে যখনই আমরা ফুলুরির তরকারি বানিয়েছি, তো সেই ফুলুরিটা হয় আগের দিন রাত্রেবেলা বা যে কোনো দোকান থেকে কিনে এনে তরকারিটা বানিয়েছি। তো আজকে ফুলুরিটা কিনে আনা হয়নি, তাই ভাবলাম বাড়িতেই ফুলুরিটা বানিয়ে ফুলুরির তরকারিটা বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে চলো শুরু করা যাক।
বন্ধুরা, এবার আমি উপকরণে চলে এলাম। তো কী কী নিয়েছি দেখে নাও। নিয়েছি হচ্ছে টমেটো কুচি, 100 গ্রাম মতো বেসন, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, জিরে, কালো সর্ষে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটুখানি খাবার সোডা, নিয়েছি হচ্ছে গোটা ধনে, কালো জিরে, হলুদ আর হচ্ছে নুন। এরপর দেখো আমি পাত্র নিয়ে নিয়েছি একটা, আর এটার মধ্যে হচ্ছে 100 গ্রাম বেসন ঢেলে নিচ্ছি। এরপর দিলাম 1 চা চামচ মতো খাবার সোডা, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন, আর তারপরে দিলাম হচ্ছে কালো জিরে, যেটা তোমরা দেখলে নিয়েছিলাম, আর এর সঙ্গে দিলাম একটুখানি গোটা জিরে। এরপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর একটুখানি কালারের জন্য দিলাম হলুদ গুঁড়ো। আর ব্যাস, এই কটা জিনিস দিয়ে একটু জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করব। তবে এর ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি পাতলা হয় না, মানে একদমই পাতলা হয় না, পুরো একদম ঘন হয়, এই যে এরকম, মানে একটা টাইট ব্যাটার। এটা যতক্ষণ রেস্টে রেখে দেবো তত ফ্লাফি হবে, মানে বেশ অনেকটা ফুলবে। এদিকে মশলার জন্য আমি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দেখলেই তোমরা নিয়েছিলাম, জিরে, সর্ষে সব আমার হাতে উঠছে না, তাই অল্প অল্প করে দিয়ে তোমাদের দেখাচ্ছি, তারপরে একসঙ্গে ঢালবো। এর সঙ্গে নিলাম হচ্ছে ধনে, আদা কুচি আর হচ্ছে টমেটো কুচি, দিয়ে এগুলো সব একসঙ্গে ঢেলে নিচ্ছি, একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আর রান্নায় আলু দেওয়াটা তো মাস্ট, যার জন্য আমি প্রেশার কুকারে এরকমভাবে আলু কেটে সেটাকে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে অন্তত আধ ঘন্টা মতন রেস্টে রেখে আমি এই ফুলুরিগুলো ভাজতে আরম্ভ করলাম। তেলটা যত ডুবো হবে ফুলুরিগুলো কিন্তু ততই ফুলবে। তো এই যে এরকমভাবে তেলটা আমার একটু কম হয়ে গেছে বলে ওপর দিক থেকে তেলটা দিয়ে দিচ্ছি। আর দেখো ফুলুরিগুলো কীরকম একদম গোল গোল করে ফুলে উঠেছে। তো এই যে এইভাবেই আমি সব ফুলুরিগুলো ভেজে নিলাম। ফুলুরিগুলো যখন ওপর দিকে তেল দেবে এত সুন্দরভাবে গোল গোল হয়ে যায়, একদম পুরো দোকানের ফুলুরির মতন। তো খুব আস্তে আস্তে ছাড়তে হয় যাতে মাঝখান থেকে ফেটে বেরিয়ে না যায়। আমার একটা দুটো বেরিয়ে গিয়েছিল ওল্টাতে গিয়ে। আর এটা না খুব মানে কম আঁচে ভেজে নিতে হবে, না হলে ভেতরটা হবে না। এই যে ভেঙে দেখিয়ে দিই তোমাদেরকে ভেতরটা কেমন জালি জালি হয়েছে দেখো। যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা একদম কাঁচা ক্যাতক্যাতে থেকে যাবে। আর এদিকে ওই একই তেল গরমের মধ্যে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এরপর দিলাম হলুদ আর নুন, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি মিক্সার এর পাত্রটা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে যে আলুটা সিদ্ধ হয়ে গেছিলো সেই আলুটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আলুটাও কষানো হলে তার মধ্যে ফুলুরিগুলো দিয়ে দেবো, দিয়ে একবারে খুব ভালো করে কষিয়ে নেব আর নুনটাও ভালো করে চেক করে নেব। ব্যাস, এরকম কষানোর পর বেশ 5-10 মিনিট মতন কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো আরও 5 মিনিট মতন। তাহলেই ফুলুরিগুলো যে এইটুকুটুকু ফুলুরি ডুবে মানে জল খেয়ে যে এত বড় হয়ে যাবে যে কি বলবো তোমাদের, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো এই দেখো ফুলুরিগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এর মধ্যে একটুখানি ধনেপাতা দিয়ে আমার এই রান্নাটা আজকে শেষ করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।